আগিয়ে চলো নৌষ ভাই জান সত যুবকের তুমি আয়কন আগিয়ে চলো নৌষ ভাই যান সত যুব কের তুমি আইকন আগিয়ে চলো নৌষ ভাই জান সো যুবকের তুমি আয়কন সারা বাংলার প্রিয় তুমি সারা বাংলার প্রিয় তুমি লাখো মানুষের জান আগিয়ে চলো নৌষাদ ভাই যান সত যুবকের তুমি আইকন আগিয়ে চলো নৌষ ভাই যান গরীব দুঃখী অসহায় রী তরে সদা দা লড়তে আছে গরিব দুঃখী অসহায় রী তরে সদা দা লড়োতে আছে শান্তির সমাজ গড়বে তুমি শান্তির সমাজ গৌরবে তুমি সবার প্রিয় যিনি ছোট ভাই যান আগিয়ে চলো নৌ ভাই যান শত যুবকের তুমি আইকন আগিয়ে চলো নৌ ভাই যান কে হিন্দুকে মুসলিম না ভাই ভাইজান অশোহায় গরিবি দুঃখী সবাই সমান কে হিন্দুকে মুসলিম দেখে ভাই ভাইজান গরিব দুঃখী সবাই সমান ফুলের মতো যারি পবিত্রমন ফুলের মতো যারি মন কেন মিথা হিন্দুকে মুসলিম না ভাই ভাইজান অসহায় গরিবী দুঃখী সবাই সমান কে হিন্দু কে মুসলিম দেখে না ভাই যান গরিব দুঃখে সবাই সমান ফুলে এর মতো যার পবিত্র মন ফুলে এর মতো যার পবিত্র মন কেন মিথা অপবা দেয় সারা কোন আগিয়ে চলো নৌ সাদ ভাই যান সত যুবকের তুমি আইকন সারা বাংলার প্রিয় তুমি সারা বাংলার প্রিয় তুমি লাখো মানুষের জানের জান আগিয়ে চলো ভাই জান কলিজার টুকরা সবার তুমি জু বোকো ভাই এদের প্রাণ তুমি কলিজার টুকরা টুকোরা সবার তুমি জু বোকো ভাই এদের প্রাণ তুমি এই বাংলাতে তো মাই দেগে বসে দিন এই বাংলাতে তো মাই দেগি বসে দিন গরীব দুঃখীদের অভাবনাই আগিয়ে চলো নৌষ ভাই জান সত যুবকের তুমি আইকন আগিয়ে চলো নৌ সাদ ভাই সত জুবো কের তুমি আইকন সারা বাংলার প্রিয় তুমি সারা বাংলার প্রিয় তুমি লাখো মানুষের জান আগিয়ে চলো নৌ সদ ভাই জান সো যুবকের তুমি আইকন গিয়ে চলো ন ঔষদবাই যান আপনারা যারা আপনারা যারা প্রখর রদ্র